হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়া আছি মোটামুটি। আজকে অনেক অনেক রৌদ্র উঠছে বাহিরে, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে গ্যাস নাই, রান্না বান্নাও নাই, তাই বসে আছি। তো ভাবলাম ঘরে বসে এখন কি করব। এখানে কিছু কাঁঠাল নিছি, কাঁঠালগুলো এত মজা। এই যে ড্রাগন ফল খাইলাম মাত্র, আর মুখেও দিছিলাম আর খাচ্ছিলাম। কাঁঠালগুলো বেশি পেকে গেছে। এখন হচ্ছে কাঁঠালগুলো বসে বসে এই যে খাবো আর উঠায় নিতেছি। গরমের ভিতরে কাঁঠাল খাইলেও একবার অস্থির লাগে, গরম লাগে। তো কারা কারা কাঁঠাল পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার কাছে আগে বেশ ভালো লাগতো কাঁঠাল খাইলে, খুবই ভালো লাগতো। এখনও পছন্দের তালিকায় আছে, কিন্তু আমি কাঁঠাল খেয়ে না হজম করতে পারি না, এই হয়েছে আমার সমস্যা। এই তো তারপরও খাবো, যেহেতু মেডিসিন ছাড়া কাঁঠাল। আগামীতে তো ভাগ্যে বেঁচে থাকি কি না জানি না, ভাগ্যে থাকলে তো খাবো, তা না থাকলে আর তো কিছু করার নেই। এই তো কাঁঠালগুলা তুলে নিলাম। আর বাহিরে দেখেন প্রচুর রোদ, রোদ্রে অস্থির লাগতেছে। কাঁঠালগুলো খাইতেছি বসে বসে। জানি না আবার কাঁঠাল খেলে কোন গ্যাস সমস্যা দেখা দেয়। গ্যাসের সমস্যা চুলায় নাই তাতে কি হয়েছে, কিন্তু পেটে আছে। এত মজা কাঁঠাল, তো পারলে সবাইকে খাওয়াতাম, যেহেতু পারবো না। এই তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।